আপনি কি জানেন কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? কোন ডাল খেলে স্ট্রোকের ঝুঁকি কমে? রক্তে কিসের পরিমাণ কমে গেলে ব্লাড ক্যান্সার হয়? কোন খাবার খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? কোন দেশের মানুষ মাটির তৈরি রুটি খায়? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? অপশন এ মসুর ডাল, বি মুগ ডাল, সি খেসারি ডাল, ডি মাসকালাই ডাল। সঠিক উত্তরটি হবে অপশন বি মুগ ডাল। কোন গাছ বাড়িতে থাকলে সাপ বাড়িতে ঢুকতে পারে না? অপশন এ আম গাছ, বি কলা গাছ, সি লেবু গাছ, ডি সর্পগন্ধা। সঠিক উত্তরটি হবে অপশন ডি সর্পগন্ধা। কোন ডাল খেলে স্ট্রোকের ঝুঁকি কমে যায়? অপশন এ মসুর ডাল, বি মুগ ডাল, সি খেসারি ডাল, ডি ছোলার ডাল। সঠিক উত্তরটি হবে অপশন এ মসুর ডাল। কোন প্রাণী একটানা তিন বছর ঘুমিয়ে থাকতে পারে? অপশন এ কুমির, বি কচ্ছপ, সি প্লাটিপাস, ডি শামুক। সঠিক উত্তরটি হবে অপশন ডি শামুক। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ পাকস্থলী, B kidney, C liver, D ফুসফুস। সঠিক উত্তরটি হবে অপশন বি কিডনি। কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? অপশন এ ভারত, বি চীন, সি রাশিয়া, ডি নেপাল। সঠিক উত্তরটি হবে অপশন বি চীন।
কোন দেশের মানুষ মাটির তৈরি রুটি খায়? Option A Sudan, B Haiti, C Somalia, D Sri Lanka. সঠিক উত্তরটি হবে অপশন বি হাইতি। বাচ্চাদের জন্য কোন খাবার সবচেয়ে বেশি ক্ষতিকর? অপশন এ ডিম, বি কমলা, সি ফাস্ট ফুড, ডি দুধ। সঠিক উত্তরটি হবে অপশন সি ফাস্ট ফুড। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? অপশন এ নীল নদ, B Amazon, C Yangtze, D Mississippi. সঠিক উত্তরটি হবে অপশন বি আমাজন। সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B diabetes, C উচ্চ রক্তচাপ, ডি জন্ডিস। সঠিক উত্তরটি হবে অপশন সি উচ্চ রক্তচাপ। কোন খাবার নিয়মিত খেলে শরীরে ব্যথা হবে না? অপশন এ কলমি শাক, বি গরুর মাংস, সি ডিম, ডি টমেটো। সঠিক উত্তরটি হবে অপশন সি ডিম। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? অপশন এ গরু, বি ছাগল, সি বাঘ, ডি হরিণ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন সবজি কিডনি রোগীদের জন্য খুবই উপকারী? অপশন এ টমেটো, বি ফুলকপি, সি বাঁধাকপি, ডি মিষ্টি কুমড়া।
সঠিক উত্তরটি হবে অপশন বি ফুলকপি। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A potassium, B calcium, C iron, D vitamin. সঠিক উত্তরটি হবে অপশন এ পটাশিয়াম। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশন এ লাল মাংস, বি ফুলকপি, সি পানি, ডি টক দই। সঠিক উত্তরটি হবে অপশন সি পানি। শরীলে কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? Option A cancer, B diabetes, C kidney রোগ, ডি জন্ডিস। সঠিক উত্তরটি হবে অপশন সি কিডনি রোগ। মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়? Option A gastric, B allergy, C হৃদরোগ, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হবে অপশন বি অ্যালার্জি। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ গরম খাবার, বি গরম পানি, সি ঠান্ডা পানি, ডি বাসি খাবার। সঠিক উত্তরটি হবে অপশন সি ঠান্ডা পানি। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? Option A iron, B glucose, C লোহিত রক্তকণিকা, ডি শ্বেত রক্তকণিকা। সঠিক উত্তরটি হবে অপশন ডি শ্বেত রক্তকণিকা। সকালে খালি পেটে কোন ফল খেলে ওজন বেড়ে যায়? অপশন এ আপেল, বি কমলা, সি কলা, ডি পেয়ারা।
সঠিক উত্তরটি হবে অপশন সি, কলা। নিয়মিত কোন খাবার খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? অপশন এ, কাজু বাদাম, বি, আখরোট, সি, আপেল, ডি, আনারস। সঠিক উত্তরটি হবে অপশন বি, আখরোট।